নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো অনেক সময় হয় কি, আমাদের প্র্যাকটিক্যাল লাইফে কোনো না কোনো ঘটনা এসে আমাদের মনটাকে এত বেশি ডিস্টার্ব হয়ে করে দেয় যে আমরা কিছুতেই মেন্টাল স্টেবিলিটি পাই না, শান্তি পাই না, কোথাও গিয়ে মানসিক শান্তিটা আমার কিছুতেই ফিরে আসছে না। তো এই প্রসঙ্গে একটা ছোট্ট রেমেডি আছে, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সেটা হলো যে মুন ওয়াটার যেটা হয়, মুন ওয়াটার কি? মুন ওয়াটার এমন একটা ওয়াটার যেখানে আমরা কাচের জার নিয়ে পূর্ণিমা রাত্রে তার মধ্যে জল টুকু টুকু করে ভরে নিয়ে সেটা সন্ধ্যা 7টা থেকে রাত্রি 9টা বা 10টা বা 12টা পর্যন্ত রেখে দিলে যে চাঁদের যে পজিটিভ এনার্জিটা ওর মধ্যে চলে আসলো, ওই জলটা আমাকে প্রত্যেক দিন খেতে হবে। তখন দেখা যায় যে কোনো না কোনোভাবে মনটা আস্তে আস্তে ধীরে ধীরে শান্ত হচ্ছে, বা আমি একটা গুড রেমেডি অ্যাপ্লাই করার পরে তার একটা ফল আসছে। নমস্কার।